প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আজকে আবারও কিছুটা বেড়েছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণ রেট প্রায় অপরিবর্তিত রয়ে গেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদী আসেন শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করুন মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের আছে এবং স্বর্ণের দাম কেমন আছে আজকে আঠাশে পঁচিশ সাল রোজ সোমবার নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম তবে এই রেট যেকোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ জানানোর চেষ্টা করব মানি ট্রান্সফার অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একাশি পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা চার্জ প্রযোজ্য যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আশি পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এক পয়সা মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃঙ্কিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা যে কোনো ব্যাংকের প্রিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা দশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা দশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানে ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা সাত পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনআশি পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বার বা ক্যাশ পিকআপে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা বিরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একাশি পয়সা শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে অন্যান্য ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টা সময় মধ্যে জমা হবে এছাড়াও মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ টাকা পাঠান একাউন্টে একঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা এগারো পয়সা লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানে হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা সাত পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা আশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা চুরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এসএমজ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা কীতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ ও উনত্রিশ টাকা আশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আট পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে এই পর্যন্তই আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি আবারকাত